যদি আজকে আপনি আমার কার্যক্রম দেখেন তাহলে আপনি নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেছেন আমি প্রচণ্ড উৎফুল্ল। এখন এই উৎফুল্লের রিজনটা হচ্ছে আমার কুমিল্লা। আমি যাদের জন্য ট্রোলের শিকার হয়েছি আজকে তারাই আমাকে বরণ করে নিয়েছে। আজকে তারা আমার প্রতিবাদ করতে হয়নি, তারাই আমার জন্য প্রতিবাদ করেছে। আর এখানে বারবার প্রমাণিত হচ্ছে যে আমার অঞ্চলের মানুষ, আমার কুমিল্লার মানুষ নারীকে সম্মান দিতে জানে, নারীকে রানী করে রাখতে জানে। সো এখানেই আমার কুমিল্লার আবারও সার্থকতা। সো ওই জায়গা থেকে আমি বিষয়টাকে কিচ্ছুই মনে করছি না, আমি মনে করছি এটা I think ভালোর জন্যই হয়েছে। কুমিল্লা বিভাগ নিয়ে পরিকল্পনার প্রথম যে পরিকল্পনাটা সেটা হচ্ছে অ্যাট এনি কস্ট আমরা আমাদের বিভাগ আনবই। এখানে কোনো প্রশ্ন হবে না, এখানে কোনো কথা চলে না, এখানে কোনো দ্বিমত আমরা আশাই করি না। আপনি যদি বলেন কেন করেন না, তাহলে আমি বলবো উনচল্লিশ বছর, can you imagine, একটা অঞ্চলের মানুষ উনচল্লিশটা বছর ধরে ঠকতেছে। আর আমাদের বাদবাকি আমাদের ভাই অন্যান্য চৌষট্টি জেলার মানুষকে যদি বলি, তারা কেউ কিচ্ছু বলতেছে না। কন্টিনিউয়াসলি একটা অঞ্চলের মানুষ যেহেতু উনচল্লিশ বছর যাবৎ ঠকতেছে, তাহলে আমি বলবো আজকে আমার মাধ্যমে তো আপনারা জেনেছেন, আমি আশা করি পুরো কুমিল্লা এখন কুমিল্লার জন্য কথা বলবে।